Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. তিন দিন আগেই নববর্ষ পড়ে গেছে, আর আজ এই ভিডিওতে তোমাদের সাথে নববর্ষে আমরা কি কি করেছি সেটাই শেয়ার করতে চলেছি। তাহলে চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। প্রতিদিনের মতন ঘুম থেকে উঠেই মাম্মামকে আজকেও স্নান করিয়ে দিয়েছি, আর যেহেতু পয়লা বৈশাখ বলে কথা তাই নতুন জামাও পরিয়ে দিয়েছি। এরপর মাম্মাম ঠাকুরকে পুজো দিয়ে প্রণাম করে দেখো দাদানের কোলে গিয়ে বসেছে। দাদান যা খাবে ওকেও তাই খেতে হবে, মানে কি যে বলবো এত পাকা হয়ে গেছে।
এই যে চিড়া মুরগি, তারপরে খইয়ের ছাতু, এগুলো আমাদের সংক্রান্তি, চৈত্র সংক্রান্তির দিন আমাদের বাড়িতে হয়। এগুলো তো খেতে পারিনি কালকে, কারণ তো বললামই যে ঠাকুমার, যেহেতু ঠাকুমা মারা গেছে, আমাদের ওষুধ আমাদের বাড়িতে হয়নি, তো দিদি করে আমাদেরকে পাঠিয়েছে টিফিন বক্সটা, যেটা আমি ঠাকুরকে এই দিদিদের প্রসাদ দিয়েছিলাম বজরংবলী। তো এটাই এখন রেডি করে রাখছি। এখন মা এগুলোকে মাখবে। সেই লঙ্কা নিচ্ছে, নাও নাও।
বাঙালির পয়লা বৈশাখে যেটা মেন ফোকাস সেটা হচ্ছে খাওয়া দাওয়া। আজকে খাওয়া দাওয়ার স্পেশালটা কি সেটাই তো প্রশ্ন। দেখো সকালবেলা ভাই এনে দিয়েছে চিকেন, আর একটু পরেই জানতে পারবে যে আজকের মেনুটা কি হতে চলেছে। এইদিকে মা দেখো খই ছাতু মাখছে, আজকে সকালে এটাই খাবো, আর তার সাথে এক গাল করে ভাত। এই খই চিড়াটা আমরা সবাই খুব ভালো খাই, আর প্রতি বছর জানো তো মা অনেক খইয়ের ছাতু করে, আবার খইয়ের ছাতু পরের বছর হবে আমাদের।
আজকে রান্না হবে চিকেন পোলাও, তার জন্য দেখো আদা রসুন টমেটো সব পেস্ট করে মা রেখে দিয়েছে। টমেটোটা আলাদা রাখতে বলছে, ভুলে গেছিলো, একসাথে করে দিয়েছে। আচ্ছা, আর হচ্ছে এদিকে পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছে। আর চিকেন যে চিকেন কষা যেহেতু করবো, এই জায়গায় আলু আলু ভেজেছে। আর এখানে চিকেনটা দই, গোলমরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দেওয়া হয়েছে। চলো এবার রান্না তাহলে শুরু করি। মানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি,
এই গোটা মশলাগুলো ফোড়নে সব দিয়ে দেবো।
এবার পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলেই তারপরে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আর এদিকে দুধ জাল দিচ্ছি, কারণ দুধও লাগবে দিতে।
হ্যাঁ, আম আম টক আম, টক আমটা ইস টক লাগছে না, টক লাগছে না, মিষ্টি। ও খাও।
ভালো
চিকেন পোলাও আমি এই পদ্ধতিতে কোনোদিনও করিনি, আজ প্রথম করছি। জানি না কিরকম হবে, তাই একটু ভয় ভয়ও লাগছে। এবার তোমাদের একটু প্রসেসটা বলে দিই। তেলে গরম মশলা ফোড়ন দেওয়ার পর পেঁয়াজ আদা রসুনটা একটু কষলেই ম্যারিনেট করে রাখা চিকেনটা তার মধ্যে দিয়ে দিতে হবে। আর জিরে ধনের গুঁড়ো দিয়ে হলুদ ছাড়া চিকেনটা পুরো কষিয়ে নিতে হবে। এরপর দেখো পোলাওটা যেহেতু কড়াইয়ে ধরবে না, তাই আমি পুরো চিকেনটাকে ডেচকিতে ট্রান্সফার করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল, আর দিতে হবে চালের দ্বিগুণ দুধ আর জল। কেউ কেউ তোমরা দুধ না দিয়ে শুধু জলও দিতে পারো। এরপর আমি দিয়ে দিয়েছি একটু মিঠা আতর, এটা অপশনাল। তারপর পরিমাণ মতন ঘি, গরম মশলা, নুন, চিনি সব দিয়ে একবার ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর হ্যাঁ, কেউ যদি চিনি কম দিতে চাও কমও দিতে পারো, আবার কেউ যদি একটু মিষ্টি মিষ্টি খেতে চাও বেশিও দিতে পারো, পুরোটাই নিজের ওপর। তবে আমি মিষ্টির ব্যালেন্সটা বিরিয়ানির থেকে একটু বেশি রেখেছি। এরপর চালটা আর জলটা ঠিক মাখা মাখা হলেই ধনেপাতা কুচি দিয়ে ওপর থেকে গার্নিশিং করে দিতে হবে। আর বিরিয়ানির মতন ওপর দিয়ে আটা দিয়ে মুখটা ঢেকে দিতে হবে। আর নিচে চাটু রেখে হাই ফ্লেমে দশ মিনিট আর লো ফ্লেমে দশ মিনিট। আর ঠিক তার আধা ঘন্টা পর এটা খাওয়ার জন্য একদম রেডি। এরপর আমি এদিকে করছি চিকেন কষা। চিকেন পোলাও দিয়ে লাল লাল করে চিকেন কষাটাই করতে ইচ্ছা হলো, তাই চিকেন কষাটাই করছি। এদিকে মাম্মামকে দেখো কি করছে।
মামা নেল পালিশ পরছো কি দিয়ে?
রং পেন্সিল দিয়ে।
হ্যাঁ, রং পেন্সিল দিয়ে নেল পালিশ? এমনি তো নেল পালিশ পরিয়ে দিয়েছি আমি।
না,
ই মা, দেখো অবস্থা, দেখি দেখি হাত দুটো দেখি। এগুলো কোথায় দেখেছো তুমি? রং পেন্সিল দিয়ে নেল পালিশ পরে কোথায় দেখেছো?
ফোনে।
এই দেখো, দেখেছো ফোনে দেখেছে, ওই যে ফাইভ মিনিটস কি না ক্রাফটস আছে না কি একটা আছে ওইটাতে। এই দেখো নেল পালিশ পরছে পেন্সিল দিয়ে, রং পেন্সিল দিয়ে। বাহ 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 বাহ, এত বুদ্ধিমান তুমি। সব আজে বাজে নিয়ে নোকে উঠবে না, নখ খারাপ হয়ে যাবে। নেল পালিশের ওপর কেউ নেল পালিশ পরে বলতো? হ্যাঁ, ছি ছি।
এবার দেখো পোলাওটা দম হয়ে গেছে, একবারে খাওয়ার সময় খুলবো। আর চিকেনটাও প্রায় হয়ে গেছে, আর একটু কষলেই নামিয়ে দেবো। দেখো আজকে চিকেন কষার কালারটা কি দারুণ হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে না।
এটা তুলি, এটা খুলেই রেখেছিলাম আমি, বাবারে কি ভাব বেরিয়েছে। কেমন হয়েছে?
আর একটু হালকা মিষ্টি করে দেবো।
মিষ্টি?
হুম।
মিষ্টি দিয়ে এইটা তো এরকমই বলে। রাত্রিবেলা এখন খা, রাত্রিবেলা মিষ্টি দিয়ে দেবো। আবার মিষ্টি মিষ্টি ভালো খায়। মাকে জিজ্ঞেস করলাম, মা বললো মিষ্টি লাগবে না।
কিছুটা গন্ধটা আমার এই তো প্রথম করলাম এটা, ইয়ে চালটা সিদ্ধ সিদ্ধ হয়েছে,
হুম, তাহলে ঠিক আছে।
কিছুটা গন্ধটা ইয়ের মতো হায়দ্রাবাদি বিরিয়ানির মতন গন্ধটা লাগছে না?
হুম।
হুম।
ভাইয়ের তো এমনি ভালোই লেগেছে, কিন্তু ওর একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই ওকে বললাম এখন খেয়ে নে, রাতে আবার মিষ্টি মিষ্টি করে ভালো করে করে দেবো। পাপা তো খাই না, কিন্তু আমি আর মা নোনতা মিষ্টি দুটোই খাই, তাই আমাদের কোনো প্রবলেম হয়নি খেতে, আমাদের বেশ ভালো লেগেছে। জানো তো আমি আগেও চিকেন পোলাও করেছি, কিন্তু এইভাবে করিনি। ওটা করেছিলাম প্রেশার কুকারে আর গোবিন্দভোগ চাল দিয়ে। চিকেনটাকে একদম চিকেন কষার মতন ঘি দিয়ে রান্না করে ওই চিকেনের মধ্যেই গোবিন্দভোগ চাল দিয়ে সিটি মেরে নিয়েছিলাম। ওটা আমি পুরো নর্মাল পোলাওয়ের মতনই করেছিলাম, তবে ওটাও খেতে ভালো হয়, কিন্তু আমার কাছে আজকেরটাই বেস্ট। দারুণ লাগলো, অসাধারণ স্বাদ। এবার দেখো বিকেলে ঘুম থেকে উঠে দেখি আমাদের যে টেলারের বৌদি আছে সে আমাদের জন্য আলুর চিপস করে পাঠিয়েছে, আর কাল যেই পিসটা বানাতে দিয়েছিলাম সেই মাম্মা আর আমার কুর্তি দুটো করে পাঠিয়ে দিয়েছে। এবার দাঁড়াও খুলে দেখাই কেমন হয়েছে।
উমা কুতি জামা দেখো মামা, তোমার জামা কি সুন্দর, কি সুন্দর, উঠে বলো কি সুন্দর হয়েছে তোমার জামাটা। আইতা মাম্মামে জামা, তুমি আর আমি এক জামা পরে ঘুরু যাবো গো, যাবো গো, যাবো গো, যাবো গো, যাবো গো। হ্যাঁ হ্যাঁ, এটা ধরো। হ্যাঁ উমা কিমিতি লাগে তো। হুম, বাবা কি পরেছে গো জামা, কি জামা পরেছে গো? হ্যাঁ সেম সেম জামা পরেছি।
এবার মা আর মেয়ে সেম সেম জামা পরে যাচ্ছে halkhata করতে। না না একা একাও যায়নি, মা পাপাও আছে। এবছর আমরা দুটোই হালখাতার নিমন্ত্রণ পেয়েছি। যত দিন যাচ্ছে হালখাতার পরিমাণ কমে আসছে। আর আগে ছোটবেলায় কত যে দোকানে halkhata হতো, বাপরে বাপ! হালখাতার মিষ্টি আমরা ফ্রিজে রেখে প্রায় পনেরো দিন খেতাম। একটা আমরা halkhata করলাম আর একটা halkhata পাপা করবে। এবার আমরা যাচ্ছি একটু বাজারে মামামের জন্য একটা জুতো কিনতে। আর এটা আগের দিন যাদের বাড়িতে গেছিলাম না, সেই পাপার মামা তো ভাইয়েরই দোকান। চলো এবার মামামের জন্য একটা জুতো কিনে নিই।
মেয়ে না, প্রসেনজিতের বুনু।
কোন জুতোটা ভাল লাগছে? কোন কোন জুতোটা মাম্মা?
ওই জুতোটা।
এই জুতোটা? এ মা, এই জুতো হবে না তো, কোথায় জুতো এটা কি জানে না। না না কিটো না, কিটো নিতে বারণ করলো। ওর পাপা আবার কিটো পছন্দ করে না, বলে একটা তো কিটো পড়েছে। এমনি ধরে এদিক ওদিক যাওয়ার জন্য একটু বাঁধা এরকম আর কি, দেখ দেখা না। হ্যাঁ
হ্যাঁ, উঠোনে।
এটা নি, এই খুলতে হবে না, এটাই পড়ে যাক, ওইটা ঢুকিয়ে দাও। আজকে বছরের দিন এটা, এ কোনটার সঙ্গে কোনটা ঢোকাচ্ছ? আছে নেওয়ার সিঁদুর, সিঁদুর নেবো তাই এই জন্য এসছি দোকানে। কোনটা কোনটা?
এইটা দেবো,
এটা ব্লুটা দেখো।
দুটোই নেবো।
এরপর প্রসেনজিতের দোকান দিয়ে মামামের জন্য জুতো আর পাশের দোকান দিয়ে একটা সিঁদুর আর মামামের জন্য একটা জলের বোতল নিয়ে নিলাম। আবার প্রসেনজিৎ আবার মামামকে দুটো চকলেটও হাতে দিয়ে দিল। এরপর পাড়ার এক কাকিমা নতুন দোকান দিয়েছে, সেখানে গেলাম। আর সেখানে গিয়ে মামাম দেখে একটা ছোট্ট দাদা ভাই, সেই দেখে যেন নিজেই ওই দাদা ভাইটাকে মামাম ওর হাতের একটা চকলেট ডেকে দিয়ে দিল। আর এই দেখে ওই কাকিমা তো অবাক। আর কাকিমা আবার মামামকে প্রশংসা করে মামামের হাতে আবার দুটো লাড্ডু ধরিয়ে দিল। আজ এত রিচ খাওয়া হয়েছে তাই বাড়ি আসার পথে নিয়ে নিলাম একটা কোল্ড ড্রিঙ্কস। রাস্তায় বেরিয়ে যে আর একটা কিচ্ছু খাবো একটুও পেটে জায়গা ছিল না, তাই শুধুমাত্র একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে বাড়ির দিকে যাচ্ছি।
পাত্র একদম বাড়িতে ঢুকিয়ে আবার চলো আমরা একটু প্রোগ্রাম দেখে আসি নাকি মাম্মা? চলো চলো চলো, দৌড়ে দৌড়ে চলো। হুম হ্যাঁ, ওখানে গিয়ে তুমিও নাচবে, ঠিক আছে?
খুব ভালো থাকা। শুভ নববর্ষ, নমস্কার।
যা যা যা, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে বাবা, একটু উৎসাহ দাও ভাই বাচ্চাকে, উৎসাহ দাও।
ওখানে
জামা কি হয়েছে? কি হয়েছে? তুমি বলবে? তুমি ওখানে উঠে বলবে? কি বলবে তুমি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
শেষ হয়েছে, রাস্তাটাও সরু, নেই কখনো শ্যামল দিন, নেই কখনো তরু, দাঁড়িয়ে আছে সেটাই দেখো একটা রাঙাই গরু। শোন ভালো আটকায় না মতে, দুধ দিয়ে ভাত মেখে দিলে খায় সত্যে পুঁতে।
জানো তো আমাদের পাড়ায় এক জায়গায় নববর্ষ উপলক্ষে প্রোগ্রাম হচ্ছে, আর সেটাই দেখতে এসেছি। আর এখানে এত বাচ্চা কাচ্চা নাচ গান দেখে মাম্মামকে কান্নাকাটি, ও নাকি গান করবে স্টেজে উঠে। তো আমি জিজ্ঞেস করি তুই কি গান করবি?
বলে আচ্যুতম কেশবম করব। এদিকে আচ্যুতম কেশবম মাম্মাম ঠিক মতন উচ্চারণই করতে পারে না। তারপর বললাম তাহলে একটা তুমি আবৃত্তি বলো। তাই স্টেজে উঠে ওই ছড়াগুলো বলে এসেছে। আমি তো ভাবলাম স্টেজে মনে হয় চুপ করে থাকবে, ভয় পাবে, কোনো কথাই বলবে না। ও মা, কোনো ভয়ও নেই ডরও নেই, বেশ হাসতে হাসতে ছড়াগুলো বলে দিল। আর আজকের দিনে জানো তো মাম্মাম প্রথম স্টেজে উঠলো আর প্রথম একটা মিষ্টি পারফরমেন্স করলো। আর এখন যার নাচ দেখছো তার মা জানো তো এক সময় আমাকে পড়াতেন, তো বলতে পারো এটা একটা আমার ম্যাডাম বা দিদির মেয়ে। কি অসাধারণ নাচটা করেছে তাই না?
কি সুন্দর হয়েছে নিজে থেকে স্টেজে। আমার ছোটা পুচি, আমার ছোনা মামা ছোটা পুচি, আমার ছোটা পুচিটা কি ভালো।
পাপা আদর করে সান্তা ক্লজ হয়ে যাবে পাপা, তারপরে আমাকে গিফট দেবে।
ও পাপা সান্তা সান্টা ক্লজ হয়ে যাবে, তারপরে পাপা সান্টা ক্লজ হয়ে গিয়ে ওকে গিফট দেবে, যেহেতু ও স্টেজে এরকম গান করেছে, এই কবিতা বলেছে। পাপাকে বলেছিস? পাপা দেবে বলেছে? পাপা সান্টা ক্লজ হয়ে যাবে, তাহলে দাড়িগুলো, কালো দাড়িগুলোকে বলতে হবে সাদা করে দিতে, ঠিক আছে? তা পাপা আসলে তাহলে পাপাকে একটু সান্টা ক্লজ সাজিয়ে দিস.
ও থাকলে ও মিষ্টি পাইতো। সব বাচ্চা তো লাড্ডু।
হুম, লাড্ডু, শনপাপড়ি, চকলেট, প্রসেনজিৎ দিয়েছে চকলেট।
তারকে হুম
ও পাপা তো আনে, আমি খালি ভাবছি যে আনা হয়ে গেছে, ওটা তো পাপা আনবে না?
কি তোর বাবাটা আসেনি তো?
হ্যাঁ, আমার মনেই নেই।
বাচু সিং এর দোকানেরটা
দাও ওটা দাও।
এই নে
এইটা দিয়েছে শ্যাকরার দোকান দিয়ে, এটা দিয়েছে, আর ফ্রিজের দোকান দিয়ে পাপা আনবে।
শেখরা।
আর এই যে এখন ও কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, গলা শুকিয়ে গেছে না? দুটো দুটো কবিতা বলে মামা আমি গলা শুকিয়ে গেছে মা। হুম, ও খাও খাও।
হুম, শেষ।
আচ্ছা রেখে দিয়ে আসো, আসতেই করি। একটু ঠান্ডায় কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কসটা দুই ঢোক খেয়েছি, গলাটা আমার অবস্থা দেখো কিরকম হয়ে গেল, কথা বলতেও পারছি না, কি জানি এরকম তো কোনোদিনও হয় না, কি হলো কি জানি, গলা গেছে। দেখাও আগে, দেখাও কি এনেছো,
তুই তো এবার ইয়ে তুই তো এবার
দেখো না তুমি,
বলে আগে দেখাও কি এনেছো,
তুই তো এবার তুই তো
এটা কে দিল?
দেখো
এবার পা তুলে দিবি, এখানে বসবো।
এইটা তোমাকে কে দিল? ও নিয়ে গেছে।
দেখো কি এনেছি, দেখো দেখো।
এবার পা তুলে দিবি আমার কাছে, ওরা আমার পা পা চুলকাও।
আগে দেখি।
না না,
বলে যা জিনিস আছে আগে যাও জামা কাপড় ছেড়ে আসো।
ও ভাবতে পারবে না কি করেছে, ও কি করে এসছে।
কেশর লাড্ডু সব হলদিরাম নাকি প্রভুজি লাড্ডু,
এটা মনে হচ্ছে ইয়ে হলদিরামের মনে হচ্ছে নাকি গো?
এই তো প্রভুজি, প্রভুজি আচ্ছা, আরে এটা, এটাও প্রভুজি, এটাও প্রভুজি।
এই তো প্রভুজি, এও প্রভুজি।
এই যে লাড্ডু, এই দুটো আবার লাড্ডু পেয়েছে।
ওখান থেকে আইতাছি, তারপরে কিসের দোকান থেকে দেখি দিয়ে ও কি করছে, ওরা আবার প্রসেনজিৎ দুটো ক্যাডবেরি দিছে। সে ও কি করছে, তারকে ছেলের আবার একটা ক্যাডবেরি সাইডে দিছে।
বলে দা
ছেড়ে দেওয়াতে না ওরা বলে কি, কোনো বাচ্চারা তো কাউকে কোনোদিন এরকম জিনিস দেয় না, এ তো অবাক। তারপরে তারকে ও বলে কি, তাহলে তুই একটা লাড্ডু নে, তুই দিছি লাড্ডু নে।
চকলেট বলে কথা।
তারপরে আবার দুইটা লাড্ডু ক্যাডবেরি দিল। যাক ভালো হয়েছে দুটো
আমাকে বলে কি ওই দাদা ভাইটাকে দেবো মাম্মা, দাও, দিয়েছে।
তারকের ছেলে রে। ও বলে কি দাদা ভাইটাকে দেবো, দুটো তো আছে আমার কাছে।
ওর থেকে বড়,
সাড়ে চার বছর ওর বয়স, তারকের ছেলের বয়স।
ওর থেকে বড়। এটাকে ধরো,
বাবারে, উরি বাবারে, আমার ছোনা তুমি, এটা আমার ছোনা, তুমি আমার ছোনা।
একটু গলা জড়িয়ে ধরো, আদর করো, একটু গলা জড়িয়ে ধরো।
বাবারে, গলা তো উরি বাবারে, উরি বাবারে, উরি বাবারে।
দাদাকে গলা জড়িয়ে ধরো।
ব্যাস, নতুন বছরের প্রথম দিনটা এইভাবেই কাটালাম। তোমরা কিভাবে কাটিয়েছো কমেন্টে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।